সে তো জানিলো খান কি তোর পেছনে এম এমএলএ সাহেব আছে তোকে কিছু কইলে সে আবার আমাকে আড়াইটাঙি কেলাবে এই বাড়ি তো আমিই ওয়া ঠাই গো না রে পালাবো দেখবে এই বাড়ি ছেড়ে আমি এই ফেটা আমার আর ভালো লাগছে না

হ্যাঁ রে নারকেল বেগম তুই আমার মান শর্মান ইজ্জত চূর্ণ বিচূর্ণ করে দিলি ঢাক ঢোল পিটিয়ে আর আজকি আমার এই নিজের ছেলেকে তুই সেই শিক্ষা দিছিস যে তোর বাবা দুটো তুই ভাতা থুই এম এল সাহেবের সাথে শুকনো নাম করছিস সেটাও আমি মেনে নিচ্ছি আবার আমার এই নাই ছাই একটাই ছেলি একে আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস তো কি ঢেমুন রে তোরিলে কি আমার মান শর্মান ইজ্জত সব বাজারে নিলাম হয়ে গেল রে এ বৌ নারকেল বেগম না একবার আমার দিকে তুই তো ঢেমুন আমি জানি তাও তাকাইতে তোর লজ্জা কি তাকান একবার টাকা তাকা লোকে নাং করে লুকিল আর তুই দেখি দেখি নাং করছিল তুল পাকা কি এত রস এমন নাং করতে গেলে এমন লোকের সাথে আমার জীবন টানাটানি হয়ে গেল নাং করার জাগা জায়গা ফেরি নালো তুর পাকান কি এতই কটকট কটকট করে কামড়াই খান কি খান কি তুল লেগে এই সংসারটা ভেঙে তাস নাস হয়ে গেলো খান কি ও পাকা ঢেমুন নারকেল বেগম তাকা বৌমা আমার ঘর থেকে কোথায় হারিয়ে গেল আমার ছেলে ফুটু সেও কোথায় হারিয়ে গেল আর তুই এখন নাংলি মেতে আছিস আবার আমার এই ছেলেটাকে তো আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস তোর ওই পা কান কেটে না শিলা আমি থাতালবো চিনিস না তুই আমাকে আমি একটা জিনিস বুঝতে পারছি না আমার আম্মা আছে তুমি আমার কি করে আম্মা হয়ে গেলা কি জানি মানে কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না অত বুঝেই বাকি করবি বাপ শোনা আমার তোর তো দরকার জ্যাকেট দিক কোন দিবা জ্যাকেটটা আজকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবি তোর মাথামার সাথে দেখা করতে যাবে তখনই কিনে তোর মায়ের হাতে দিয়ে দেবো যেতে হবে না ভাইপু তুমি ছোট ছেলে কোথায় সন্ধি লেগে যাবে তুমি বাড়িতেই থাকবে তোমার মা তোমার লেগে যাকে চলে আসবে আমি মারা না কেন না আমার মা যাবে না শোনা ভাইপো এইদিকে একবার তাকাও শুধু তোকে আমি জ্যাকেটে দেবো না একটা বুট কিনে দেবো একটা স্যুট কিনে দেবো চারটি ক্যাডবেরি দেবো বুঝলি বাপ শোনা আমার তোমার মায়ের সাথে যাওয়ার লেগে ঝোঁক জিত করো না হ্যাঁ শোনা আমার আমাকে একটা ছোট সাইকেল কিনে দিতে হবে তাইলে তাইলে মায়ের সাথে যাবো না আমি শালা পাক্কা খান কি ছেলে রে খান কি ছেলে আমার বসরাতে হয়েছিল না কি রে কার কথা মানে না আইটেল দেবে না না কি দেখ তিনটা মানলে কোনো তো টাটকা ভাইপো নাই ছাই একটাই ভাইপো তোকে সাইকেল দেবো না কাকে দেবো রে ব্যাটা তোকেই তো দেবো তাইলে বস ভাইপো তোর মায়ের হাতে সাইকেল আর জ্যাকেট কিনে আমি পাঠিয়ে দেবো হ্যাঁ ভাইপো মানে নে দেখি করে তুমি

আর দু কেজি কাশ্মীরি আপেল আর পাঁচশো আঙ্গুর আর কাশির এক বোতল সিরাপ কিনে তোমাকে দুবো তুমি এসো নারকেল বেগম উপরটাই দেখলে তুমি আমার ভিতরে যে একটা টাটকা ফাইন মন আছে সেটা একবার দেখলে না শুধু কি মানে করার জন্য তোমাকে ভালোবেসেছি নাকি তুমি তাই ভাবো নাকি যদি করার জন্য তোমাকে ভালোবাসতাম তাহলে রাতে দিনে দিলে চারবার পাঁচবার করতাম বাড়া সপ্তাহে একবার করতাম না তাই নাকি নারকেল বেগম আমি সত্যি তোমাকে ভালোবাসি বেশ ঠিক আছে আমি চললাম তুমি যেন মনে করে আসবে ঠিক আছে পাঁচটার সময় পিছে না না আজকে আর চা খাবো না তুমি পার্টি অফিসে এসো তুমি ওখানে চা বানিয়ে আমাকে খাওয়াবে আজকে সময় নেই বুঝতে পেরেছো শুধু তোমার জন্য তোমাকে দেখতে এলাম বেশ ঠিক আছে তুমি যাও আমি আসবে তাহলে আমি আসছি তুমি যদি কিছু মনে না করো তোমার একটা ঠিক একটা কথা জানতে পারি আমি কেন তুমি আমাকে ঘর জামা এখানে রাখতে চাও তুমি ছেলে ভালো লাও তুমি সুবিধা লাও সেই জন্য শাশুড়ি মা আমি জানি তুমি আমাকে কেন ঘর জমা রাখতে চাও কি জানো তুমি কেন তোমাকে ঘর রাখতে আমি একটা জিনিস ভালোভাবে জানি মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফাটে না তাই নাকি তুমি আমাকে ঘর জমায় রেখে দিয়ে তুমি তোমার শরীরের চাহিদা কি আমার ঢঙের ঘরে রেখে দিয়ে আমি শরীরের চাহিদা মেটাবো তাহলে সেটাই যদি না হয় তাহলে কেন ঘর জমা রাখতে চাইছো তুমি আমাকে কেন তুমি তোমার মেয়েকে বলছো যে তুমি জমার সাথে চলে যাই এখানে তো থাকা হবে না কি অসুবিধা হচ্ছে তোমার তাহলে আমি যেটা ভেবেছি সেটাই কি ঠিক যদি ঠিক হয়ও তাহলে অসুবিধাই বাকি আছে তুমি যদি চাও তুমি আমার সাথেও থাকতে পারো আর আমার শ্বশুর কি করবে ওকার সাথে থাকবে কার কথা বলছো তোমার শ্বশুরে তোমার শ্বশুরে তো এক শিরা অত থাকাই হয় না আর আমার এই অকালে আঙ্গুর শুকিয়ে কিসমিস হয়ে যাক আমিও সেটাই চাই না তাই আমি তোমাকে ঘর জমাই রেখে দিয়ে এই আঙ্গুরের রস তোমাকে খাওয়াতে চাই যদি আমার শ্বশুর আবার জানতে পারে তুমি শাশুড়ি হয়ে জামাইকে আঙ্গুরের রস খাওয়াছ তাহলে সেটা আমাকে জেলে পাঠিয়ে দেবে আমার এই দেহে প্রাণ থাকতে কখনো তোমাকে জেলে পাঠাতে দেবো না ওকে ঘর থেকে খেতে বসেও ভালো তোমার কি লজ্জা লাগবে না তুমি কাছে সায়া ব্লাউজ শাড়ি খুলে দিয়ে ন্যান্ড হয়ে শুবে এরকম কত শাশুড়ি জামাইয়ের সাথে থাকছে তুমি আর আমি থাকলে কিবা বা অসুবিধা হয় অসুবিধা কিছুই নয় নিজেকে মানুষ লাগবে সেই জন্য চিন্তা করো না সব সময় আমি মুখটা ঢেকে নেব কাপড় দিয়ে তোমার মেয়ে যদি কখনো জানতে পারে আমার স্বামী আমার মায়ের সাথে থাকে তখন কি হবে ও কিছু বলবে না ও সব জানে ওই সব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না এসো রান্নাঘরে এসো দরকার আছে কি দরকার আছে রান্নাঘরে আস্তে বলছি এসো বেশি কথা বলো না এসো

আমাকে কিনা আমার মা কিনছে না আমি তোর মায়ের ভাতার বে আমি কিনে দিব চুপ কর না পারা তোমার কথা তুমি আমার মায়ের ভাতা মার লাগে না আমার আমার নাই নাকি মাকে মাল